মানুষ বুঝতে পারছে কেন আমি আবার দু হাজার চব্বিশে দাঁড়ালাম একটাই একটাই শর্ত ছিল যে ঘাটাল মাস্টার প্ল্যানটাকে বাস্তবিক করতে দিদি আমাকে কথা দিয়েছিলেন যে ঘাটাল মাস্টার প্ল্যানটা করবেন এবং দিদি শুধু আমাকে নয় ঘাটালে এসে আরামবাগ থেকে ঘোষণা করেছিলেন যে ঘাটাল মাস্টার প্ল্যান হবে এবং রাজ্য সরকার করবে এবং যে তার দু হাজার চব্বিশে নির্বাচন রেজাল্টের রেজাল্টের এক বছর এখনও শেষ হয়নি তার আগে

অনেক সরকার এসছে অনেক সরকার নিজের মতো করে চেষ্টা করেছে অনেক এমপিরা এসছে নিজের মতো করে চেষ্টা করেছে আমিও আমার মতো করে চেষ্টা করেছি আমি এটুকু বলবো এটা আমার বা আমার দল বা আমাদের সরকারের জয় নয় এটা ঘাটাল মানুষের যারা দীর্ঘদিন এই বন্যার সাথে লড়াই করেছে স্বপ্ন দেখেছিল কি কোনো না কোনো দিন এই ঘাটাল মাস্টার প্ল্যানটা বাস্তবিক বাস্তবিক হবে আজকে আমার মনে হয় ওনাদের জয় ওনাদের প্রার্থনা ওনাদের দোয়া কোথাও যেন কাজে লেগেছে আমি সাংসদ হিসেবে খুব খুশিকে আমি জানতাম কি আমি কেন দু হাজার চব্বিশে আবার দাঁড়ালাম আমার একটাই আবেগ ছিল ঘাটাল মাস্টার প্ল্যান আমি কোটি কোটি ধন্যবাদ দিতে চাই মাননীয় মুখ্যমন্ত্রীকে কারণ তিনি যেইভাবে উদ্যোগ নিয়েছিলেন এই পূর্ব এবং আপনারা সবাই জানেন এটা পনেরো থেকে দু হাজার কুড়ি টাকা পনেরোশো থেকে দু হাজার কুড়ি টাকা প্রজেক্ট এইটা একা রাজ্য সরকারের পক্ষে সম্ভব নয় কিন্তু তিনি কথা দিয়েছেন এবং তার কমিটমেন্ট আজকে তিনি এক বছর শেষ হয়নি তার আগে তিনি কমিটমেন্টটাকে রেখেছেন এবং আজকে হয়তো বাজেটে এসছে কিন্তু যখনই আমার সঙ্গে দিদির দেখা হয় মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা হয় তখন আমাদের একটাই এজেন্ডা থাকে কি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আলোচনা হয় এবং আপনারা হয়তো যেহেতু আমরা কমিটির মধ্যে আছি কি কি টেন্ডার ফ্লোড হবে তাড়াতাড়ি দরকার ল্যান্ড নেগোসিয়েশন বা ল্যান্ড নেগোসিয়েশনের কাজ শুরু হয়ে গেছে তো আমি আমি খুশি যে আমার ক্লাস

এবং আমি আবার বলতে যারা রাজনীতি বোঝেন তাদেরকে একটু বুঝিয়ে দিই ঘাটাল লোকসভা কেন্দ্রে সাতটা বিধানসভা আছে তার মধ্যে ছটা সিট তৃণমূল কংগ্রেসের কাছে আছে শুধু একটা ঘাটালটা আমাদের কাছে এইটা কোনো রাজনীতির ললিপপ নয় যে ভাই একটা সিটের জন্য একটা মুখ্যমন্ত্রী দু হাজার কোটি টাকা স্যাংশন করবে এইটা ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষের কষ্ট আমাদের আমাদের নেত্রী তিনি এই দু হাজার কোটি টাকা স্যাংশন করেছেন বা স্যাংশন করবেন আগামী কয়েক বছরে এবং ওনার স্বপ্ন বছরের মধ্যে কমপ্লিট করা এবং আমি একটু অনুরোধ করব কারণ এইটা শেষ নয় এটা শুরু হলো লড়াইটা বেশ লড়াইটা শুরু হলো এইখানে সবাইকে ইগনাইট হতে হবে কারণ অনেকগুলো জমি আছে যেখানে হয়তো তারা তৃণমূল কংগ্রেসের তারা তৃণমূল কংগ্রেস হয়তো করে না তারা তো বিভিন্ন দলের মানুষ হতে পারে আমি অনুরোধ করবো হাত জোর করে সবাই তোমাদের চ্যানেলের মাধ্যমে তোমাদের মিডিয়ার মাধ্যমে কে প্লিজ কেউ ওনাদেরকে ভুল বোঝাবেন না এটা হয়তো রাজনৈতিক মতাম চিন্তা ভাবনা হয়তো আলাদা হতে পারে কিন্তু এই উদ্যোগটা ঘাটার লোকসভা কিন্তু প্রত্যেকটা মানুষের জন্য যদি আমাদের আপনাদের জমি যদি আসে আমরা চেষ্টা করব আপনাদের ন্যায্য দাম দেওয়ার জন্য এবং কারণ উইদাউট জমি আমরা এই ঘাটাল মাস্টার প্ল্যানটা করতে আমাদের সবারই সহযোগিতা লাগবে এটা শুধু তৃণমূল কংগ্রেস বা আমাদের সরকার দ্বারা শুধু সম্ভব নয় প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি ঘাটালের প্রত্যেকটা মানুষ সবারই সহযোগিতা লাগবে আমার মনে হয় ঘাটাল মাস্টার প্ল্যান আমার মনে হয় বিরোধীরাও চাইছে যে এই অন্তটা এটা হোক আমার মানে এই একটা নীতিতে আমরা সবাই এক এই ঘাটাল মাস্টার প্ল্যান আমার মনে হয় কি বিজেপি এবং অন্যান্য দলটাও এক এই ঘাটনার মাথাটা কি যেন